আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের দৃষ্টিতে বিড়াল সম্পর্কে, কিভাবে ইসলামে বিড়ালকে একটি পবিত্র এবং প্রিয় প্রাণী হিসেবে দেখা হয় এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিড়ালদের প্রতি এত ভালোবাসা এবং সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি কী ছিল। ইসলামে বিড়ালের মর্যাদা। ইসলামে প্রাণীদের প্রতি দয়া এবং মায়া দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বিড়ালকে ইসলামে খুবই পবিত্র এবং প্রিয় প্রাণী হিসেবে গণ্য করা হয়। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বিড়ালের প্রতি বিশেষ ভালোবাসা দেখিয়েছেন। একটি বিখ্যাত হাদিসে এসেছে যে বিড়াল অপবিত্র নয়, এটি তোমাদের গৃহে ঘুরে বেড়ানো প্রাণীদের মধ্যেই একটি। সহিহ বুখারী শরীফ। এই হাদিসটির মাধ্যমে আমরা বুঝতে পারি যে বিড়ালকে স্পর্শ করা বা তার সাথে যোগাযোগ করা ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ কিছু নয়, বরং এটি পবিত্র প্রাণী যার উপস্থিতি আমাদের পরিবেশে স্বাগত জানানো হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বিড়ালের প্রতি ভালোবাসা। এক হাদিসে উল্লেখ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল খুব পছন্দ করত, যে বিড়ালটির নাম ছিল মুয়াজ্জা। একদিনের ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে জামা পরতে যাচ্ছিলেন। দেখলেন তার জামার এক কোণে সেই বিড়ালটি ঘুমিয়ে আছে। জামা টানলে বিড়ালটির ঘুম ভেঙে যেতে পারে। এ অবস্থায় তিনি তার জামার সেই অংশটুকু কেটে ফেলে দিলেন। বিড়ালের ঘুম নষ্ট না করাই ছিল তার প্রথম গুরুত্বপূর্ণ বিষয়। এই ঘটনা থেকে আমরা তাহলে কি শিখতে পারি? যেখানে আমরা অনেকে বিড়াল দেখলে তাড়িয়ে দেই, বিরক্তি হই, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের ঘুম পর্যন্ত ভাঙাতে চাননি। বিড়ালদের প্রতি কঠোর শাস্তি। আল্লাহর সৃষ্টি জীবের প্রতি নিষ্ঠুরতা ইসলাম কখনোই সমর্থন করে না। এক হাদিসে উল্লেখ করা হয়েছে যে এক নারী জাহান্নামে প্রবেশ করেছে শুধুমাত্র একটি বিড়ালের কারণে, কারণ সেটিকে সে বেঁধে রেখেছিল, তাকে খাবার দেয়নি এবং শেষ মুহূর্তে বিড়ালটি মৃত্যুবরণ করে। এটি আমাদের শেখায় যে যত ছোটই হোক না কেন প্রাণীদের প্রতি দয়া এবং সহানুভূতিশীল প্রদর্শন করতে হবে। তাদের প্রতি অবহেলা বা নিষ্ঠুরতা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। বিড়ালদের যত্ন নেওয়া। ইসলামে প্রতিটি প্রাণীর প্রতি যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিড়ালদের জন্য খাবার, পানি এবং আশ্রয় নিশ্চিত করা আমাদের দায়িত্ব। বিশেষ করে যখন বিড়াল একটি ঘরের অংশ হয়ে ওঠে, তখন আমাদের উচিত তাদের প্রতি যত্নশীল হওয়া। এমনকি হাদিসে বলা হয়েছে, যখন বিড়াল তোমার বাসনপত্র থেকে খায় তখন তুমি সে খাবার খেতে পারো, কারণ বিড়াল অপবিত্র নয়। বিড়াল এবং ইসলামিক সমাজ। ইসলামিক ইতিহাসে বিড়ালদের বিশেষ সম্মান এবং মর্যাদা ছিল। বিড়ালরা তখন ছিল গৃহস্থলীর অংশ, বিশেষ করে মুসলিম সমাজে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে এবং তার সাহাবীদের সময়ে বিড়ালদের প্রতি স্নেহ, সম্মান প্রদর্শন করা হয়েছে। ইসলামে বিড়ালদের প্রতি আমাদের আচরণ, তাদের প্রতি আমাদের দয়া, সহানুভূতিশীল সবসময় ইতিবাচক হওয়া উচিত। বিড়ালরা আমাদের গৃহে একটি পবিত্র প্রাণী হিসেবে স্থান পেয়েছে এবং আমাদের উচিত তাদের প্রতি যত্ন এবং ভালোবাসা দেখানো।
ইসলাম ও দয়া। ইসলাম এমন একটি ধর্ম যা দয়াকে শুধুমাত্র একটি গুণ মনে করে না, বরং এটিকে ইমানের একটি অঙ্গ মনে করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দয়া করে না তার প্রতি আল্লাহ দয়া করে না। সহিহ বুখারী। এই দয়া শুধুমাত্র মানুষের জন্য নয়, পশু পাখির জন্য। ইসলাম আমাদের শেখায় প্রাণীরাও আল্লাহর সৃষ্টি। তারা কথা বলতে পারে না, কিন্তু তাদের কষ্ট আল্লাহ তাআলা শোনেন। বিড়াল সম্পর্কে বেশ কিছু হাদিস রয়েছে। বিড়াল পবিত্র প্রাণী, বিড়াল অপবিত্র নয়, এটি তোমাদের গৃহে ঘুরে বেড়ানো প্রাণীদের মধ্যেই একটি। সহিহ বুখারী শরীফ। এই হাদিস থেকে বোঝা যায় বিড়ালকে স্পর্শ করা, এমনকি তার পান করা পানি পর্যন্ত আমরা খেতে পারব, এটি অপবিত্র নয়। এটি ইসলামের একটি পরিষ্কার প্রাণী হিসেবে গণ্য করা হয়। তাছাড়াও আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, এটি ঘরের আশেপাশে ঘোরাফেরা করে। আবু দাউদ, তিরমিজি। অন্য একটি হাদিসে বলা হয়েছে, বিড়ালের পান করা পানি দিয়ে অজু করা যায়। এইসব হাদিস থেকে বোঝা যায় বিড়ালকে ঘৃণা করা, তাড়িয়ে দেওয়া বা অপবিত্র মনে করা ইসলামী দৃষ্টিকোণ থেকে ভুল ধারণা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বিড়ালের প্রতি ভালোবাসার দৃষ্টান্ত। আবু হুরায়রা নামের অর্থই হচ্ছে বিড়ালের বাবা। তিনি ছোট্ট একটি বিড়ালকে সবসময় নিজের কাপড়ের ভেতরে রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখলেন তিনি বিড়াল নিয়ে ঘোরাঘুরি করছে। তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে তার নাম রাখলেন আবু হুরায়রা, যার অর্থ হচ্ছে বিড়ালের বাবা। এই নামটি ইসলামী ইতিহাসে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারীদের সঙ্গে জড়িত। অবিচারে ভয়াবহ পরিণতি বা এক নারীর জাহান্নামে যাওয়া। সহিহ বুখারী শরীফে বর্ণিত আছে যে এক নারী একটি বিড়ালকে আটকে রেখেছিল, তাকে খেতে দিচ্ছিল না এবং মুক্ত করছিল না, যার ফলে বিড়ালটি একটি সময় মারা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই নারী জাহান্নামে যাবে, কারণ সে একটি বিড়ালকে না খাইয়ে মেরে ফেলেছে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি ছোট্ট একটি প্রাণী হোক না কেন, তার সাথে নিষ্ঠুরতা মানুষকে পর্যন্ত জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে। এক বিড়ালের প্রতি সদয় হয়ে জান্নাতে যাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার এক ব্যক্তি পথে হাঁটছিল, তৃষ্ণায় কাতর। সে সময় তিনি একটি কুয়ো দেখতে পেলেন এবং সেখান থেকে পানি পান করল। পরবর্তীতে দেখতে পেল একটি বিড়াল কুয়োর পাশে বসে আছে। সে সময় তিনি নিজ জুতা দিয়ে পানি তুলে বিড়ালকে পান করায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহ এই কাজের জন্য তাকে ক্ষমা করে জান্নাত দিয়েছেন। সহিহ বুখারী। বিড়াল ঘরে রাখার ইসলামিক দৃষ্টিভঙ্গি। বিড়ালকে ঘরে রাখলে ঘর নাপাক হয় না। বিড়াল যে খাবার খায় সেটিও নাপাক হয় না। ইসলামের মতে বিড়াল পবিত্র প্রাণী, তাই ঘরে রাখতে পারবেন, যত্ন নেওয়া যাবে, ভালোবাসা দেখানো যাবে, সবই বৈধ। এমনকি কেউ যদি বিড়ালকে দুধ দেয়, খাবার দেয় এবং দয়া দেখায়, তা ইবাদতের মধ্যেই গণ্য হবে।
আমাদের করণীয় এবং শিক্ষা। আজকের দিনে আমরা তাহলে কি করি? অনেকেই বিড়ালকে লাঠি দিয়ে মারি, ফুটপাতে গরম পানি ছুঁড়ে দেই, কুকুর বিড়াল দেখলেই ভয় পাই বা ঘৃণা করি। এসব ইসলাম সমর্থন করে না। আমাদের উচিত প্রতিটি প্রাণীর যত্ন নেওয়া, তাদের উপর দয়া দেখানো। তাছাড়াও আমাদের ছোটদেরকে শেখানো সকল প্রাণীর প্রতি দয়া দেখানো। আজ আমরা জানলাম ছোট্ট একটি প্রাণী সম্পর্কেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও একজন বিড়াল প্রেমী ছিলেন। তিনি শুধু মানুষ নয়, সব সৃষ্টির জন্যই ছিলেন রহমত। বিড়ালের প্রতি দয়া করা এটা শুধু মানবিকতাই নয়, বরং ইবাদতের রূপ। তাহলে আপনার প্রতি প্রশ্ন রইল, আপনি কি জানতেন একটি বিড়ালের প্রতি দয়া দেখালে জান্নাতও পাওয়া যেতে পারে? আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখাক, আমিন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাছাড়াও কমেন্টে জানিয়ে দিন আপনি কি বিড়াল ভালোবাসেন নাকি। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।